ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইমরান মোটরসের পক্ষ থেকে এইমাত্র আরও দুইটি কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু ডায়াং গাড়ি গতকালকেও কালেকশন নিয়ে এসেছিলাম, আনার সাথে সাথেই সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এইমাত্র অনেক ভাই আমাদের মাঝে বলেছেন যে ভাই ডায়াং 80 আসার সাথে সাথে আমাদের জানাবেন, তো তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা করা। তো ডায়াং 80 দুইটা আমাদের সব এই মতো অ্যাভেলেবল রয়েছে এবং ভিতরে আরও আছে। তো যাই হোক, এইমাত্র দুইটা আসলো, দুইটা গাড়ি আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি। তো প্রথমটা দেখাবো হচ্ছে ডায়াং 80, এটা হচ্ছে ঢাকার ফুল টাকার নাম্বার, ঢাকার অ্যানালগ ফুল টাকার নাম্বার। দেখুন, ঢাকার অ্যানালগ ফুল টাকার নাম্বার, গাড়িটার টায়ার কন্ডিশন দেখুন। তো ভিউয়ার্স, এই বাইকটার মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র 29,000 টাকা। ঢাকার ফুল টাকার নাম্বার সহ ডায়াং 80 সিসি মাত্র 29,000 টাকা। আসলে অবশ্যই কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। এবং এরপর আরও একটি বাইক দেখাবো, এটা হচ্ছে ডায়াং 80 ওয়ান টেস্ট। এটা কিন্তু শোরুম কাগজ আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে গাড়িটা। আর ওইটা তো একটা হচ্ছে রেজিস্ট্রেশন করে এবং একটা হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া। তো এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা টায়ার কন্ডিশন দেখাই, এই দেখুন বাইকের টায়ার কন্ডিশন দেখুন। তো এই ওয়ান টেস্ট গাড়িটা সম্পূর্ণ আপনাদের মাঝে দেখাচ্ছি, দাঁড়ান। তো এই ওয়ান টেস্ট গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকা। এবং লাইসেন্স করা গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র 29,000 টাকা। দুইটা গাড়িতে আসলে অবশ্যই কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের এছাড়াও হিউজ পরিমাণ কালেকশন আমাদের শপে অ্যাভেলেবল রয়েছে এবং ডাইং 80 আরও আছে আমাদের শপে। তো যাই হোক ভিউয়ার্স, গাড়িগুলো ক্রয় করতে সরাসরি চলে আসুন আমাদের শপ ইমরান মোটর, সলঙ্গা বাজার, থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অথবা জরুরি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।